হ্যালো বন্ধুরা, আমি Swarnamoyee Hira, Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি।
একটা ছেড়ে দেখো আগে হয়েছে কিনা, ছোট একটা ছেড়ে দেখো।
আজ সন্ধ্যা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই তো পাচ্ছ রান্নাঘর এখন অদ্রির দখলে। শুধুমাত্র আজকের জন্য নয়, প্রায় দিনই এখন সন্ধ্যার এই টাইমটায় অদ্রিকে রান্নাঘরের আশেপাশে দেখা যায়। কারণ সন্ধ্যা হলেই নাকি ওর পেটে ছুঁচোতে নাকি ঢোল বাজায়। ও মাঝে মাঝে এই কথাটা বলে যে আমার পেটে কিন্তু ছুঁচো ঢোল বাজাচ্ছে, তো আমাকে কিছু খেতে দাও। তো মাঝে মাঝে যেটা করি যে হয় আমি কিছু বানিয়ে দিই, অথবা মাঝে মাঝে ওকেই বলি যে তুমি নিজে কিছু বানিয়ে খাও, অথবা মাঝে মাঝে বাইরে থেকে কিছু এনে দিই, আবার নিজেও কিছু বানাই, আবার বাইরে থেকেও কিছু এনে দিই। তো সময় সুযোগ বুঝেই আসলে কাজগুলো করি। তো আসলে একে তো শীতের দিন, তারপরে আবার সন্ধ্যাবেলা, তো শীতের সন্ধ্যা মানেই তো আমাদের বাঙালিদের একটু ভাজা পোড়া, একটু চা, এটা তো আসলে লাগেই। তবে যেহেতু আমার বর ডক্টর আর আমিও এখন একটু ডায়েটে আছি, তো এখন চেষ্টা করি ওই ভাজা পোড়াটা দুজনেই অ্যাভয়েড করার। তবে সন্ধ্যায় কিছু একটা না খেলে না ওই রাত 10টা 10:30 পর্যন্ত থাকতে কষ্ট হয়, একটু ক্ষুধা লাগে। আর আমার হাজব্যান্ড যেহেতু পড়ালেখা করে, ওরও একটু পরপর ক্ষুধা লাগে। তো ওই ক্ষুধাটা মেটানোর জন্য হয়তো ছোলা জাতীয় কোনো কিছু রান্না করে রাখি, বা বাদাম টাইপের কোনো কিছু, বা হয়তো চানাচুর মাখা, আর খুব বেশি হলে নাহলে যদি কোনো ফল ফ্রুটস থাকে তো এগুলো দিয়েই মোটামুটি সন্ধ্যাটা এখন কাভার করি। তবে মেয়েকে এখনও বুঝিয়ে পারিনি, ওর হচ্ছে চিকেন বা এরকম ফ্রেঞ্চ ফ্রাই এই টাইপের বা পাস্তা এই টাইপের খাবার দাবার ওর আর কি লাগবেই লাগবে। তো যেহেতু ও এখনও ছোট, এই জন্য ওকে এখনও অত বেশি চাপ দিই না। ভাবি যে আস্তে আস্তে বড় হলে যখন আরও হেলথ কনসাস হবে তখন এমনিতেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমার হাতে একটু কাজ আছে, আমি একটু বের হব, তো তার জন্য আমি বাইরে থেকে ওকে কিছু খাবার আনিয়ে দিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা বললাম যে তুমি তো এটা ঘরে করতেই পারো, তাহলে তুমি এটা করে নাও। তো ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ ফ্রাই করে তারপরে হচ্ছে সব খাবার দাবার গুছিয়ে তারপরে এই যে মেয়ে নিয়ে এসেছে। আর এ ব্যাপারে সে খুবই ওস্তাদ, মানে কিভাবে তার খাবারটা সুন্দর করে সে গুছিয়ে খাবে এইসব ব্যাপারে সে খুবই এক্সপার্ট। তো এগুলো আমার আসলে কোনো কিছু ওকে করে দেওয়া লাগে না, ও এই খাবারগুলো ও সুন্দর করে গুছিয়ে খেতে পারে। তো ও ওর খাবারটা খেতে থাকুক, ততক্ষণে চলো তোমাদের নিয়ে আমি আমার বাইরের কাজটা সেরে আসি।
অন্য সব ঋতুর দিনগুলো থেকে শীতকালের দিনগুলো বড্ড বেশি আগে আগে দৌড়ায়। ওপাশে সকালের আলো ফুটতেও দেরি করে, আবার এপাশে বেলাটাও যেন তাড়াতাড়ি গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। আর ওইটুকু বেলার সাথে সাথে দৌড়াতে দৌড়াতে আমিও রীতিমতো হিমশিমই খাই। তো এখন যেটা করি, দিনের বেলা ঘরের কাজগুলো সারি, আর সন্ধ্যের পর বের হয়ে বাইরের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ফেলি। এই যেমন বাজার দোকান করা বা দরকারি কোনো কিছু কেনার থাকলে, অথবা মার্কেটে যাওয়া, টেইলার্সে যাওয়া, যত দরকারি কাজ আছে আর কি, এখন সব কিছু সন্ধ্যার পর বের হয়েই তারপরে সারি। তো এই জন্য সন্ধ্যা নামার সাথে সাথে আজও কিন্তু অনেকগুলো কাজ হাতে নিয়ে তারপর বের হয়েছি। তো গত ভিডিও দেখে তো তোমরা জানতেই পেরেছো যে রাত পোহালেই আমাদের অ্যানিভার্সারি। আর অ্যানিভার্সারি উপলক্ষে আমি যে শাড়ি, গহনা বা আমার হাজব্যান্ডের পাঞ্জাবি টাঞ্জাবি কিনেছি সব কিছুই তো তোমাদের গত ভিডিওতে দেখেছি। আর ভিডিওটা দেখার পর আমার অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছে যে আমি জামদানিটা হচ্ছে কত দিয়ে কিনেছি। এখন এই শাড়ির দামটা বলে দিতে পারতাম, তবে এখন দামটা বলবো না। আমি যখন শাড়িটা গায়ে জড়াবো তো শাড়িটা দেখার পর তারপরেই হচ্ছে তোমাদের দাম বলবো, কারণ এখন দাম বললে তোমরা হয়তো বেশি না কম কোনোটাই হয়তো বুঝতে পারবে না। আর শাড়িটা যখন আমি গায়ে জড়াবো তখন সেটা দেখার পরে বা শাড়িটার কাজ, ডিজাইন সব কিছু দেখার পরে হয়তো তোমরা একটা ভালো মন্দ ফিডব্যাক আমাকে দিতে পারবে যে আমি বেশি দিয়ে কিনে ফেলেছি নাকি কমে কিনেছি, বা আমি জিতেছি নাকি হেরেছি। তো যার জন্য আমি যখন শাড়িটা পরবো তো তখনই তোমাদের হচ্ছে দামটা বলে দিব। আমার লাইফে যতগুলো বিশেষ দিন আছে তার মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, আমার বার্থডে, আমার মেয়ের বার্থডে এবং আমাদের যে অ্যানিভার্সারি, এই চারটা হচ্ছে আমার লাইফের বিশেষ দিন। তো এই বিশেষ দিনের মধ্যে আমার অ্যানিভার্সারিটা আর আমার মেয়ের বার্থডেটা, এই দুটো দিন আমার কাছে একটু বেশি স্পেশাল। তো কেন বেশি এত স্পেশাল এটা না হয় একটু পরেই বললাম, তার আগে বলি আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে হচ্ছে আমরা কেক নিতে এসেছিলাম। তো কেকটা আসলে আমি পছন্দ করে ওদের দিয়েছিলাম, মানে আমি কোনো ছবি দেখাইনি, আমি ওদের জাস্ট বলেছিলাম যে
কেকটা একটা বাটারফ্লাই শেপ হবে, আর বাটারফ্লাইয়ের এক পাশে হচ্ছে পুরো গোলাপ দিয়ে ভরা থাকবে, আর এক পাশে এই যে রাম সীতার 14 বছরের সংসারবাস এই লেখাটা থাকবে।
তো ওটা আমি কিন্তু ওদের পুরাটা হোয়াইট রাখতে বলিনি, আমি কিন্তু একটা হালকা রেড কালার দিতে বলেছিলাম। তো ওরা ওটা হয়তো মিস করে গেছে, মানে খেয়াল করেনি। আর আরেকটা যেটা করেছে, লেখাটা যেটা লিখেছে সেটা কিন্তু একটু সুন্দর করে লিখতে পারতো। তো এটা দেখে আসলে একটু মনটা খারাপ হয়েছে।
তবে যাই হোক, এত ছোটোখাটো ব্যাপার নিয়ে মন খারাপ করে বিশেষ এই সময়টাকে নষ্ট করতে চাই না।
তো যার জন্য ওটা অ্যাভয়েড করে তারপরে যাই হোক কেক নিয়ে আসছি, আর আসার সময় কতগুলো ফুলও নিয়ে আসছি
ঘরটাকে একটু সাজাবো বলে, কারণ ঘর সুন্দর দেখালে কিন্তু এমনিতেই তোমার মন মেজাজ সব কিছুই কিন্তু সুন্দর হয়ে যায়।
খুব বেশি সাজাবো না, সিম্পলের মধ্যে মানে যতটুকু সাজানো যায় তো ওটাই চেষ্টা করব।
স্ক্রিনে যে ছেলেটিকে তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই হয়তো ওকে আগে পরে কখনোই দেখোনি, তো তোমাদের মনে একটা কৌতূহল জাগতেই পারে যে ছেলেটাকে আগে তো কখনো দেখিনি। তো ওর পরিচয়টা ছোট্ট করে একটু দিয়ে দিই। ওর দুটো পরিচয় আছে, একটা পরিচয় হলো ও অদ্রির টিচার, আরেকটা বড় যেটা পরিচয় সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন হয়, মানে আমরা যেটা বলি পিসাতো ভাই, বা তোমরা যেটা বললে হয়তো বুঝবা ফুফাতো ভাই। তো ও রুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ঢাকায় এসেছে, আর এখন ও বুয়েটে মাস্টার্স করতেছে, আর এপাশে হচ্ছে বিসিএস এর জন্য ট্রাই করছে। তো ও যেহেতু আমাদের বাসার পাশেই উঠেছে, তো ওই জন্য ওকে বলা হয়েছে অদ্রিকে পড়ানোর জন্য। তো আজ প্রায় 5-6 মাস ও অদ্রিকে পড়ায়। তো যাই হোক, ও মাঝে মাঝে আমাকে বলে যে বৌদি আমার কিছু ভালো লাগে না, আমাকে একটা বিয়ে দিয়ে দাও। তো আমি বলছি যে ঠিক আছে দাঁড়া, তোর এইভাবে তো তোর জন্য মেয়ে পাবো না, তো আমি তো ভিডিও করি, আর ভিডিওতে তো আমার প্রায় 6-7 হাজার দর্শক আছে, তো ঠিক আছে আমি তোর কথা আমি আমার ভিডিওতে বলে দিব, দেখি যদি কোনো সহৃদয় ব্যক্তি তোকে পছন্দ করে তোকে মেয়ে দিতে চায়। তো এরকম জানাশোনা কোনো মেয়ে যদি তোমাদের হাতে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা কিন্তু ছোটোখাটো একটা ঘটকালি করে দিতেই পারি, নাকি বলো?
গাঁদা ফুলের যে স্টিকগুলো এনেছিলাম পর্দার ফাঁকে ফাঁকে একটা একটা করে আর কি লাগিয়ে দিয়েছি, তো ওখানে 10টা স্টিক মোটামুটি লাগিয়ে দিয়েছি। আর এপাশে দেখো ওরা হচ্ছে সেন্টার টেবিলের উপরে যেখানে বসে কেকটা কাটবো সেটা ডেকোরেশন করছিল। তো ওদের বলেছি যে এরকম গাঁদা ফুল দিয়ে হচ্ছে লাভ থাকবে, আর তার ভিতরে যে গোলাপ ফুল আছে সেই গোলাপ ফুলের যে পাপড়িগুলা ওইগুলা ছিঁড়ে ছিঁড়ে সব এই লাভটা আর কি ভরে দিব। আর ভেতরে থাকবে হচ্ছে ছোট ছোট মোমবাতি, আর মাঝে তো কেকটা থাকবে। তো মনে মনে এরকম একটা ডেকোরেশনই প্ল্যান করে রেখেছিলাম।
আর রাম সীতা 14 বছর দেখো বনবাসে ছিল, আর আমাদের কিন্তু 14 বছরের সংসার বাস। তো সেই 14 বছরকে উপলক্ষ করেই আমি 14টা গোলাপ এনেছি। আর এই 14টা গোলাপের মাঝে হলুদ যে গোলাপটা সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো এইটা দিয়েই আমি তাকে প্রপোজ করব আজকের দিনে, সরি প্রপোজ ঠিক না, উইশ করব।
তো যাই হোক, এই ফুলটা তার হাতে আমি দিব। আর এই যে যে গোলাপগুলো আছে এই গোলাপগুলো এখন ছিঁড়ে এর ভেতরটায় দিয়ে দেব।
প্রতি বছর অ্যানিভার্সারি আসলে এই দায়িত্বটা কিন্তু আবার হাজব্যান্ডই পালন করে। ওই সবসময় ফুল কেক এগুলোই আনে। আর মেয়ে বড় হয়ে যাওয়ার পরে মেয়ে যখন বুঝতে শিখেছে তখন মেয়ে আর বাবা মিলেই করতো। তো প্রতি বছর ওরা যা করে সেটা হচ্ছে একটা কেক আনে আর এক তোড়া এরকম ফুল আনে, ফুল এনে বা একটা চকলেট এরকমই করে আমাকে একটা সারপ্রাইজ দেয় ওই রাত 12টার সময়। দেখা যায় আমি ঘুম ঘুম অবস্থায় থাকি বা শুয়ে থাকি বা জামা কাপড় খুব একটা অগোছালো থাকে, তো এরকম একটা মুহূর্তে সারপ্রাইজ দিলে না যায় ঠিকমতো একটু ছবি তোলা, না যায় ঠিকমতো মানে সেলিব্রেট করা। তো যার জন্য এবার ওদের বলেছি যে এবার তোমাদের কোনো প্ল্যান করা লাগবে না, আমাকে কোনো সারপ্রাইজ দেওয়ার কোনো দরকার নেই, এবারের সব কিছু আমি আয়োজন করব।
তো যাই হোক, যতটুকু পেরেছি সাজানোর পরে লুকটা এমন এসেছে। তো আমি জানি যে সাজানোটা যে খুব বেশি আহামরি কিছু হয়েছে তেমনটা না, তবে আমি কিন্তু এরকমই একটা সাজানোর প্ল্যান করেই তারপরে হচ্ছে এই মালাগুলো এইভাবে করেই কিনে এনেছি। আর এর থেকে আসলে বেশি সাজাতে গেলে আমার মনে হয় এই জায়গাটা আর কি ভালো দেখাতো না। তো আমার কাছে তো এটা বেশ ভালোই লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
কি শাড়ি? হ্যাঁ মা, ওইটা ওই ঝাঁকানাকা শাড়ি আমি পরতে পারবো।
ওগুলো ঝাঁকা নাকা, ও যে উপরে দেখ কালো, ওই যে সবুজ, হ্যাঁ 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 ওইটা কালো, ওইটা সুন্দর আছে।
এই যে এটা না, এটা আমি বলছি, দেখছি এটা অনেক সুন্দর। শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ যায়, তুমি আমার পরা যায়।
খুব ছোটোখাটোর মধ্যেই আয়োজনটা করার চেষ্টা করেছি, তা কাউকে তেমন একটা কিছু বলা হয়নি। আমরা বাসায় যারা যারা আছি শুধু তারাই অ্যাটেন্ড করব। তো আজকে হচ্ছে আমার মেয়ে, ভাগ্নি আর হচ্ছে আমার যে ননদ, ওরা তিনজনই থাকবে। তো ওরা তিনজন ডিসিশন নিয়েছে যে ওরা তিনজন শাড়ি পরবে এবং সব শাড়ি নাকি ওরা ব্ল্যাক এর মধ্যেই পরবে। যেহেতু আমি সাদা পরবো, আমার সাদার সাথে নাকি ব্ল্যাকটা ওদের ভালো যাবে, বা তিনজনই হচ্ছে ব্ল্যাক পরবে। তো এখানে সেই শাড়ি সিলেক্ট করা হচ্ছে। তো অদ্রির একটা অলরেডি ব্ল্যাক শাড়ি আছে, ওর একটা ক্লাস পার্টিতে কিনে দিয়েছিলাম, ও ওই ব্ল্যাকটা পরবে। আর এপাশে হচ্ছে মেঘা, দেখো আমার এই শাড়িটা ওকে বললাম পরতে, এটার সাথে ওর এই ব্লাউজটা আছে ওর কাছে। তো বললাম যে কপার কালার যেহেতু এই শাড়িতেও একটু কপার কালার আছে, তো এটার সাথে এটা ম্যাচিং হচ্ছে বলে তুই এইটাই পর। তো যাই হোক, ওরা ওদের মতো শাড়ি পরুক।
আর এপাশে আমি দেখো আমার সব gold বের করে এখানে রেখেছি। আমি এখান থেকে চুজ করে কিছু পরবো। আর যেহেতু সাদা জামদানি, আমি একটু বেশি করেই gold পরবো। আর এখন বাইরে যেহেতু gold পরার মতো পরিস্থিতি বা পরিবেশ নেই, সো এই ঘরে বসে বসেই <laughs> গোল্ডগুলো পরে আর কি সেই আশটা মেটাবো।
তো কোনটার সাথে কোনটা পরবো এরকম চিন্তা করতে করতে সবগুলোই নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে চিন্তা করতেছি যে কোনটার সাথে কোনটা পরবো। তো খুব বেশি যে সব কিছু পরবো সেটাও না, আবার খুব ভারীও কিছু পরবো সেরকমও না। এই নতুন যেটা কিনেছি সেটা তো পরবো। আর এই যে এই ছোট যে মালাটা, এই যে এটা তো আমি গত পূজার সময় কিনেছিলাম। তো এই দুটো হচ্ছে দেখলাম যে ভালো ম্যাচ করতেছে, তো এই gold দুটাই পরবো। আর সাথে কানে একটা ঝুমকা, আর হাত ভর্তি থাকবে চুড়ি। আর এখানে দেখো হচ্ছে আরেক হাতে ভাবলাম যে মান্তাসাটা আছে, আর মান্তাসাটা হচ্ছে আমার সাদা পুঁথি দিয়ে নিচে ডিজাইন করা। তো ভাবলাম যে সাদা শাড়ি সাথে gold মান্তাসাটা ভালো যাবে, তো যার জন্য মান্তাসাটাও পিক করলাম। আর এখানে দেখো আমার একটা আপু আমাকে অনেক আগে বলেছিল যে আমার গোল্ডের কালেকশনগুলো জানে দেখাতে, এখানে কিন্তু এক ঝলক অলরেডি দেখিয়ে দিলাম। তো তারপরেও সময় সুযোগ করে একদিন তোমাদের এই গোল্ডের কালেকশনগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, খুব তাড়াতাড়ি করে কিন্তু রেডি হয়ে গেছি, 12টা বাজতে আর খুব বেশি দেরি নেই।
তো সব কিছু নিজে নিজেই করেছি, রেডি হয়েছি। এখন শুধু হচ্ছে গাঁদা ফুলের যে মালাটা সেটা হচ্ছে ও চুলে লাগিয়ে দিচ্ছে। তো এখন চুলটা যেহেতু আমি খোপা করিনি, গাঁদা ফুলের মালাটা লাগানো একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। আর এই যে সব কিছু রেডি টেডি হওয়ার পরে এই যে হচ্ছে আমার ফাইনাল লুক।
তো অনেক দিনের আসলে এরকম একটা ইচ্ছা ছিল যে সাদা একটা শাড়ি পরবো, মাথা ভর্তি সিঁদুর থাকবে, দু হাত ভরা চুড়ি থাকবে, আর কাঁধে এরকম ঝোলানো থাকবে এক গোছা গাঁদা ফুলের মালা। জানি না তোমাদের কাছে আমাকে কেমন লাগছে, তবে আমার নিজের কাছে কিন্তু নিজের খুবই ভালো লাগছে। আর আমার কাছে মনে হয় যে নিজের কাছে নিজেকে ভালো লাগা এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি। তো এই সেই সাদা জামদানি শাড়িটা, যেটার দাম তোমরা জানার জন্য এতক্ষণ অধীর আগ্রহে বসে আছো, শাড়িটা কিন্তু আমি ৯,৫০০ টাকা দিয়ে নিয়েছি। তো শাড়িটার ওখানে প্রাইসটাকে কিন্তু ১৬,০০০-এর মতো লেখা ছিল এবং ওরা আমাকে লাস্টে আর কি ১২,০০০ বলেছিল। তো আমি আর কি ৭,০০০ থেকে শুরু করছিলাম। তো ওরা বলে যে না, এটা লাস্টে ওরা বলে যে ১০,০০০-এর নিচে ওরা দিতে পারবেই না। তো আমি লাস্ট অফ অল ওদের কাছে ৯,০০০ টাকার কথা বলে প্রায় বাইরে বের হয়ে যাব। তো এমন সময় আর কি বললো যে ঠিক আছে আর ৫০০ টাকা দেন, তাহলে আর কি দিয়ে দিই। তো লাস্ট অফ অল আমি ৯,৫০০ টাকা দিয়ে শাড়িটা কিনেছিলাম। দাম আর কাজ অনুযায়ী আমার কাছে তো মনে হয়েছে যে না, ঠিকঠাকই আছে। তো জামদানি শাড়ির ব্যাপার আসলে যেটা হয় কি যে যত বেশি দাম দিয়ে কেনা যায় ততটাই ভালো হয়, ততটাই শাড়িটাও ততটা গ্লেজি হয় এবং শাড়িটা ততটা সফট হয়। তো যেহেতু আমারটা একটু দাম কম ছিল, আমার কাছে সেই অনুযায়ী মনে হয়েছে যে সুতাটা একটু বেশি মোটা। তো ওরা যেটা বলল যে ২-৪ বার ইউজ করার পরে সুতাটা নরম হয়ে গেলে শাড়িটাও আস্তে নরম হয়ে যাবে। তো জামদানি শাড়ির ব্যাপারই এইটা, যত দাম দিয়ে কেনা যাবে তত কাজ ডিজাইন বা তত বেশি শাড়িটা আরও সুন্দর হবে। তো আমার আসলে বাজেট মোটামুটি অল্পই ছিল, মানে হাজার দশেকের মতোই বাজেট ছিল। তো আমি আমার বাজেটের মধ্যে যেটা পেয়েছি আমি সেটাই আর কি নিয়েছি। তো আমার কথা বাদ দিয়ে এবার ওদের কথায় আসি। দেখো ওদেরকেও শাড়ি পরে কিন্তু অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে আমার মেয়েকে তো শাড়ি পরলে অনেক বড় বড় লাগে, ও খুব সুন্দর শাড়ি ক্যারি করতে পারে। আর এই শাড়িটা ওকে হচ্ছে ওর স্কুলের যে ক্লাস পার্টি ছিল তখন কিনে দিয়েছিলাম, তো ওই শাড়িটাই ও পরেছে। আর মেঘা যে শাড়িটা পরেছে সেটাও তোমাদের আমি দেখিয়েছিলাম, আমি আড়ং থেকে শাড়িটা কিনেছিলাম, যদিও আমি শাড়িটা এখনও একদিনও পরিনি। আর প্রিয়াঙ্কা যে শাড়িটা পরেছে সেটা হচ্ছে একটা কটন গাদোয়ালের মধ্যে ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সবার সাজগোজ। সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক ছবি তুলেছি আর অনেক ছবি টবি তুলে তারপরে হচ্ছে এখন সেই শুভ মুহূর্ত, আমরা আমাদের নিজেদের সেই দিনটাকে স্মরণ করে আমরা কেকটা কাটলাম। তো ভিডিও শুরুর দিকে তোমাদের একটা কথা বলেছিলাম যে আমাদের অ্যানিভার্সারি আর হচ্ছে আমার মেয়ের বার্থডে, এটা কেন আমার কাছে এত স্পেশাল। আমার কাছে অ্যানিভার্সারিটা আমার এই জন্য স্পেশাল, কারণ এই দিনে আমি আমার হাজব্যান্ডের মতো একটা মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলাম।
জানি না তোমরা কতটুকু বিশ্বাস করবে, তবে মন থেকেই বলছি যে অনেক জন্মের পুণ্য থাকলে হয়তো এমন একজনকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া যায়। তো দাম্পত্য জীবনে আসলে যে সম্মান, বোঝাপড়া, দায়িত্ববোধ
মানে যা কিছু আমরা আসলে বুঝি যে একটা সর্বোপরি একটা সুস্থ সম্পর্ক বলতে যেটা বোঝায় সেটা আমাদের মধ্যে আছে। তবে এর থেকেও আমার কাছে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের বোঝাপড়াটা খুব ভালো। তো আমার কাছে যেটা মনে হয় যে ও আমাকে কতটা ভালোবাসে সেটার থেকে ও আমাকে কতটা বোঝে এটাই আমার কাছে বেশি ম্যাটার করে। তো এক কথায় যেটা বলব, হাজব্যান্ড হিসেবে বা মানুষ হিসেবে আমার হাজব্যান্ড খুবই ভালো, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় অহংকার বা অলংকার। তো সবাই আমাদের জন্য আর কি দোয়া করবে বা আশীর্বাদ করবে, আমরা যেন এভাবে সুখে শান্তিতে বছরের পর বছর কাটিয়ে দিয়ে সামনের দিনগুলো পার করতে পারি। তো যাই হোক, আজ রাতে এটুকুই আয়োজন ছিল। তো আয়োজন তোমাদের কেমন লাগলো সব কিছু মিলিয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থেকে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.